বেশ কয়েক বছর আগের কথা, তখনকার কাঁকড়াগুলোকে সবাই হচ্ছে যে কম বেশি অপছন্দ করতো, আর বর্তমানে এখন কাঁকড়া প্রায় সবার পছন্দ, আর সবাই খেতেও খুব পছন্দ করে। ঠিক তেমন আমিও একজন যে আগে খুব কাঁকড়াকে অপছন্দ করতাম, তবে বেশ কয়েক বছর ধরে হচ্ছে সেটা আর করি না, খেতে পছন্দ করি। আর এই যে সেই পছন্দ থেকে আমার ছোট বোনে যখন কাঁকড়া পেলো কোনো একটা জায়গায়, খুব শখ করে নিয়ে আসলো, আমরা বাসায় রান্না করব। বাহিরে তো কাঁকড়া খাওয়াই হলো, কিন্তু বাসায় রান্না করে কাঁকড়াটা খাওয়া হয়নি। তাই ভাবলাম যে একটু রান্না করি। সে আনার পর এখন কাঁকড়া প্রসেসিং, তারপর হচ্ছে ক্লিনিং, তারপরে হচ্ছে রান্না। আর কাঁকড়া রান্না করার আগে যে রান্না ক্লিনিং কিংবা কাটিং, ওটাতেই খুব বেশি মজা। রান্না করতে তো অল্প কিছুক্ষণ, মজা মানে অনেক ঝামেলা আর অনেক কষ্ট। আর এখানে আমি হচ্ছে কাঁকড়াগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে দেখাচ্ছিলাম যে কাঁকড়াগুলো কত বড়, একদম বড় একটা থালিতে চারটা পুরোপুরি এক থালি হয়ে গিয়েছে। খুব সুন্দর করে এগুলোকে রাখলাম। আর ওদের মানে বাঁধাটা দেখলাম যে ওরা কত ইন্টারেস্টিংভাবে বেঁধেছে, না বাঁধলে তো কী যে খবর হয়ে যেত। আর আপনাদের জন্য খুব সুন্দর করে ভিডিও করছি। আমি নিজেও যদিও কাঁকড়া প্রসেসিংটা জানি না, তবে ইউটিউব দেখে শিখে নিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তার জন্য কাঁকড়াটাকে হচ্ছে যে ক্লিন করতে আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদি আমার ভিডিও দেখে কারও একটুখানি উপকার হয়।
এই যে দেখেন, এটা হচ্ছে যে ব্রাশ দিয়ে ডলে ধোয়ার পর একদম লাল হয়ে গিয়েছে, দেখেন একদম কালো ছিল, আর এখন এই যে কত ক্লিন। আর এই যে এটা দেখেন একদম কালো, দেখেছেন? এটা ব্রাশ দিয়ে অবশ্যই ক্লিন করতে হবে ভালোভাবে। এই যে এখন লাল।
আর কাঁকড়া প্রসেসিং বা কাঁকড়া ক্লিন করার জন্য একটা ব্রাশ কিন্তু মাস্ট। ব্রাশ না হলে কাঁকড়া খুব একটা পরিষ্কার হয় না। ব্রাশ দিয়ে একদম দাঁত যেমন ডলে ডলে চকচকা হয়, ঠিক কাঁকড়াটাকে এরকম ডলে ডলে চকচকা করতে হয়। কাঁটাটাও ভিডিও করি, যেহেতু কাঁটাটাও অনেকে জানে না, আমিও জানতাম না, তার জন্য হচ্ছে যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন সবগুলো আগে হচ্ছে যে এই ধাড়িগুলো বা এই পাগুলো ভাঙা খুব একটা কষ্টের না, খুবই ইজি এবং ভাঙতে খুব মজাই লাগছিল। ধরছি ভেঙে যাচ্ছে, ধরছি ভেঙে যাচ্ছে, কিন্তু তার আগে যে কাঁকড়া ক্লিনিং করা হয়েছে ওটা যে কি মারাত্মক ছিল, আমার পুরো হাত ছিলে গিয়েছে। আর এই যে দেখেন, এটা ভাঙাটা যতটা দেখতে ইজি, ভাঙাটা কিন্তু ততটা ইজি ছিল না, খুব শক্তির দরকার ছিল এটা ভাঙতে। আর আমি বারবার দেখাচ্ছিলাম যে এটা কীভাবে ভাঙতে হয়। আর আপনাদের জন্য একটা দাঁড় হচ্ছে যে কাঁকড়ার পা সুন্দর করে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কি বিশাল কাঁকড়া, আর কাঁকড়ার পাটাও কি বিশাল।
তুই এটা আমার ভিডিও এটা একটা রিলসে দেওয়া যায়।
এটাকে সুন্দর করে এটা কাটতে তো খুব একটা সহজ হবে না। আমি একটা কাঁচি নিলাম, কাঁচি যেই কাঁচিটা হচ্ছে মাছ কাটে আর কি, কাঁচি নিয়ে খুব ট্রাই করে দেন হচ্ছে যে কাঁকড়াটা কাটলাম।
বাবা, এটা কি শক্ত! কি রে,
আর কাঁকড়াটা আপনারা ক্লিন করতে গেলে কাঁকড়া আগে পরে দেখলেই বুঝবেন, কাঁকড়া হচ্ছে যতবার একদম পানি ক্লিন হবে না ডলার পরে ঠিক ততবার ক্লিন করবেন, কারণ এত পরিমাণ ময়লা থাকে কাঁকড়াতে, ক্লিন না করলে তো হচ্ছে যে আরও খুব বাজে একটা স্মেল আসবে। ভালো করে ক্লিন করে নেবেন। দেন হচ্ছে যে দেখবেন যে এটার গায়ে থেকে পুরো লাল লাল সব কিছু, মানে পা থেকে লাল লাল এগুলো দেখা যাচ্ছে, তাহলে বুঝে নেবেন যে কাঁকড়াটা হয়ে গিয়েছে, পরিষ্কার ক্লিন হয়ে গিয়েছে। আর এই যে দেখেন মানে এত বড় দাঁত আমি দেখাচ্ছিলাম যে দেখেন কত বড় দাঁত, আর এটা ভাঙতে যে কি খবর হয়ে যাচ্ছে।
আমি তুলি
আর এই যে দেখেন, আর আমি তখন বলতেছিলাম আমার বোনকে, দেখেন এটা যদি বাঁধা না হইতো তাহলে এটা আমাদের কাটতে যে এটা যদি ধরতো আমাদের কি অবস্থা হইতো দেখ।
এটা একটা ছবি তুলি,
দেখেছেন আর কি সুন্দর কাঁকড়াটা, পুরো একদম পরিপক্ত একটা কাঁকড়া, খুব সুন্দর লাগছে দেখতে, একদম লাল।
এটা এমনি ছবি তুলে একটা, ওই যে ইয়েতে ফাঁসে, ওই যে ফাঁসে এমনি ছবি তুলে না তো, দাঁড়া ভিডিও বন্ধ করে।
আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল, কারণ এটা পরিপক্ত একদম অনেক সুন্দর একটা কাঁকড়া। তাজা কাঁকড়া ছিল তো, নড়তেছিল, সব কিছু মিলিয়ে কাঁকড়াগুলো বেশ ভালো ছিল। এরপর আসলো কাঁকড়ার মাঝের অংশটা, সেটাও আপনাদেরকে ক্লিন করে কেটে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি নিজেও জানতাম না, আর আমার ভিডিওটা দেখে যদি আরও এক দুজন উপকৃত হয় তাহলে আমার ভিডিও করাটা সার্থক, তাই না বলেন? ভালোভাবে এভাবে কাঁচি দিয়ে কেটে, অনেককে দেখলাম যে শিল দিয়ে এবার বাড়ি দিয়ে তারপর খুলছে, আমি শিল দিয়ে বাড়ি দিইনি, আমার কাঁচি দিয়ে কাটার পর এটা অটোমেটিক্যালি খুলে এসেছে। দেন আমি এটা খুলে নিলাম। এই যে দেখেন খুব সুন্দর করে খুলে এসেছে। খুলে আসলে তো হবে না, এটার ভেতরে আরেকটা জিনিস আছে, ওটা যদি না ফেলা হয় তাহলে নাকি পেটে ব্যথা হয়। সো এই যে এই জিনিসটা, এটা নাকি একদম মাস্ট বি ফেলে দিতে হবে। এটা হচ্ছে কাঁকড়ার আমি জানি না জিনিসটা কি, তবে এটাই হচ্ছে যে ফেলে দিতে হয়, তাই আমি এটা ফেলে দিচ্ছি আর আপনাদেরকে ভালোভাবে শেয়ার করছি যেন আপনারাও ভুলেও যেন এই জিনিসটা না রাখেন, এই জিনিসটা যেন আপনারা ফেলে দেন, কারণ এটা খেলে নাকি পেটে ব্যথা হয়। সো কাঁকড়া যদি এত শখ করে খাই তাহলে এটা কেন খাবো বলেন তো? এই যে দেখেন আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কাঁকড়াটা কিভাবে হচ্ছে যে ক্লিন করতে হবে। তারপর মাঝে দুই ফালি করে নিলাম, ওটাই হচ্ছে যে মূলত কাঁকড়া কাটিং শেষ। আচ্ছা বলেন তো আমার মতো কে কে ছিলেন যা আগে কাঁকড়া খেতে পছন্দ করতেন না, বর্তমানে কাঁকড়া খুব পছন্দ করেন কিংবা খেতে চান? যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।
Thank you.